জয় যিশু।
জয় যিশু।
তো আপনি একটা প্রশ্নের উত্তর দিবেন, আর সেটা হচ্ছে এই ধরনের যে বাইবেলের মধ্যে একজনের ব্যক্তির নাম বলো যে তাকে জিন্দা অবস্থা তাকে স্বর্গে তুলে নেওয়া হয়েছে, তার নাম কি?
জানি না।
ওকে, জয় যিশু।
জয় যিশু।
আচ্ছা, তুমি বলো যে বাইবেলের মধ্যে একজনের ব্যক্তির নাম বলো যে জিন্দার অবস্থা তাকে স্বর্গে তাকে তুলে নেওয়া হয়েছে, তার নাম কি?
এলিয়া।
ওকে, গুড। তো জয় যিশু।
জয় যিশু।
আচ্ছা, তুমি বলো যে বাইবেলের মধ্যে একজনের ব্যক্তির নাম বলো যে তাকে জিন্দা অবস্থা তাকে স্বর্গে তুলে নেওয়া হয়েছে, তার নাম কি?
না, ওটা পারবো না।
ওকে, তো খ্রিস্টতে প্রিয়, যদি এই প্রশ্নের উত্তর যদি আপনাদের জানা থাকে, অবশ্যই কমেন্ট করে আপনারা এই প্রশ্নের উত্তরটা আপনারা অবশ্যই দিবেন।